হ্যালো বন্ধুরা, আজকে দেখুন ছোটবেলার মতো আবারও হনুমানের পিছে পিছে কীভাবে ঘুরে বেড়াচ্ছি। দেখুন হনুমানটা এক গাছ থেকে আর এক গাছে আবারও চলে যাচ্ছে। তাই এখানে আমরা সবাই হনুমানটি দেখার জন্য ভিড় করেছি। এখানে থাকা একটি ভাই হনুমানকে একটি পাউরুটি দিল, হনুমানটি নিয়ে খেয়ে নিল। দেখুন এত কাছ থেকে এত সামনাসামনি হনুমানটি দেখে কতই না ভালো লাগছে। এখানে আমি ছাড়াও অনেক বাচ্চা ছিল, তাদের সাথে দাঁড়িয়ে আমি হনুমান দেখা এবং এই সুন্দর মুহূর্তটা উপভোগ করছিলাম। দেখুন কত সুন্দরভাবে বসে আছে। কার কার এই হনুমানটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়েন আপনারা। এবং দেখুন পাশে এই ভাইটি আবারও তাকে পাউরুটি দিচ্ছে, হনুমানটি আবারও খেয়ে নিচ্ছে এবং হনুমানটি আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছে। অবশ্য ভয়ও লাগছিল যে কখন ঝাঁপ মেরে দেয়, আমাদের উপরে আক্রমণ করে। দেখুন হাতে করেই পাউরুটি দিলে এই ভাইটা, তবে সে ভদ্রভাবে পাউরুটিটা নিয়ে খেয়ে নিচ্ছে। তার হয়তো অনেক ক্ষুধা লেগেছে, কোথা কোথা থেকে বেরিয়ে আসছে। আমাদের নদীর ধারে এই মেশিনের উপরে হনুমানটি বসে আছে। দেখুন কত আরামসে বসে আছে। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়েন নাম লিখে কমেন্টে। ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।